আজকে আমি নরম রসালো একটা pitha recipe তোমাদের সাথে শেয়ার করব, যে পিঠাগুলো তৈরি করতে না লাগবে চালের গুঁড়ো, না লাগবে তেল, ঘি বা বাটার। হাতের কাছে থাকা মাত্র 3টে উপকরণের তৈরি এই সুস্বাদু পিঠার রেসিপি যারা তৈরি করে এইভাবে খেয়েছো তারা জানো কতটা মজাদার এই পিঠার স্বাদ। যারা খাওনি তারা যদি একবার খাও বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। যে কোনো সময় যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবে। আজকে আমি একই ব্যাটার থেকে দুরকম পদ্ধতিতে এই পিঠাগুলো তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মজার স্বাদের পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা স্টিলের বাটির মাপ করে এক বাটি নিয়েছি সুজি, তার সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ময়দা। এই ময়দার পরিবর্তে আটাও দিতে পারবে। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর সাথে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে যে কোনো গুঁড়ো দুধই তোমরা ব্যবহার করতে পারবে। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমরা এর সাথে জল অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য যে বাটির মাপ করে আমরা সুজি নিয়েছিলাম ওই বাটির মাপই এক বাটি নিয়েছি নর্মাল টেম্পারেচারের জল। পুরো জলটা একেবারে ঢেলে না দিয়ে প্রথমে অর্ধেকটা দিয়ে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে বাকি যে অর্ধেকটা জল ছিল এই জলটাকে এখন ঢেলে দিলাম। এই জলটাকেও খুব ভালোভাবে সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় খেয়াল রাখতে হবে এই ব্যাটারের মধ্যে যেন কোনো রকমের লাম্পস না থাকে। যদি লাম্পস থেকে যায় তাহলে পিঠার ওই অংশটা শক্ত হয়ে যাবে, তাই লাম্পস ফ্রি ব্যাটার তৈরি করতে হবে। বন্ধুরা দেখো, খুব ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। যেহেতু সুজি, এইটুকু সময় তো দিতে হবে ফোলার জন্য। 10 মিনিট পরে ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে জলের ওপর একটা স্ট্যান্ড দিয়ে জলটাকে ফুটতে দিলাম।
এখন আমরা সুজির ব্যাটারটা চেক করে নেব। বন্ধুরা দেখো, এই 10 মিনিটের মধ্যে কিন্তু সুজিগুলো অনেকটা নরম হয়ে গিয়ে ফুলে গিয়ে ব্যাটারটা ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো না থাকলে এলাচ থেকে দানাগুলো বের করে সেগুলোকে থেঁতো করে দিলেও হবে। এলাচ গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমরা যেহেতু দুরকম পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করব তার জন্য কিছুটা ব্যাটার অন্য একটা বাটিতে তুলে রাখলাম, আর বাকি ব্যাটারটার মধ্যে দিয়ে দেব ডিম। প্রথম পিঠাগুলো আমি ডিম দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আর যারা ডিম খাও না তারা কিভাবে তৈরি করবে সেটাও আমি এখনই দেখিয়ে দেব। তার জন্য আমি এখানে নর্মাল টেম্পারেচারে একটা কাঁচা ডিমকে ভেঙে নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন ডিমটার 3 ভাগের 2 ভাগ আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। এখন ডিমটাকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কেক তৈরি করার সময় বাড়িতে আমরা যে ভ্যানিলা এসেন্স ব্যবহার করি সেই ভ্যানিলা এসেন্স থাকলে 3-4 ফোঁটা দিতে পারো, তাহলে এই ডিমের গন্ধটা কিন্তু একদমই পাওয়া যাবে না। আর যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে এলাচ গুঁড়ো দিয়ে তৈরি করে নেবে। বন্ধুরা দেখো, ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে।
এখন যে পাত্রের মধ্যে এই পিঠাগুলো স্টিম করব সেই পাত্রগুলোকে একটু তেল ব্রাশ করে নিতে হবে। আমি এখানে স্টিলের বাটি নিয়েছি, চাইলে কিন্তু চা খাবার কাপ বা প্লেট বা থালাও নেওয়া যাবে। এখন আমি এর সাথে অ্যাড করব ইনো। তার জন্য আমি চা চামচের 4 ভাগের 1 ভাগ এখানে ইনো দিয়ে দিলাম। এই ইনোর পরিবর্তে কিন্তু খাবার সোডাও ব্যবহার করতে পারো। আর সাথে কয়েক ফোঁটা জল দিয়ে দিলাম, তাহলে ইনোটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। এখন একই ডিরেকশানে 30 থেকে 40 সেকেন্ডের মতো ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো ব্যাটারটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন তেল মাখানো বাটির মধ্যে ব্যাটারটা কিছুটা করে দিয়ে দিতে হবে। তবে বাটি ভর্তি করে দিতে যাবে না, কারণ এটা অনেকটা করে ফুলে যাবে। এদিকে দেখো আমরা যে জলটা ফুটতে দিয়েছিলাম, জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এখন বাটিগুলো নিয়ে স্ট্যান্ডের উপরে এইভাবে বসিয়ে দিচ্ছি। এইরকম স্ট্যান্ড যদি না থাকে তাহলে একটা স্টিলের বাটির মধ্যে কিছুটা জল দিয়ে তার উপরে একটা স্টিলের প্লেট বসিয়ে তার উপরে এইভাবে বাটিগুলো সাজিয়ে দিলেও কিন্তু স্টিমটা হয়ে যাবে। তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আর বাটিগুলো বসাবার সময় একটু সোজা করেই বসাতে হবে, নাহলে কিন্তু পিঠাগুলো একদিকে পাতলা আর একদিকে মোটা তৈরি হবে। এখন চাপা দিয়ে দিলাম 8 থেকে 10 মিনিটের জন্য। আর ফ্লেমটাকে এখন মিডিয়াম টু হাইতে রাখতে হবে। ডিম ছাড়া যে আমরা পিঠাগুলো বানাবো তার জন্য এখানে দুটো চা খাবার কাপ আর স্টিলের বাটি নিয়েছি, এগুলোর মধ্যে তেল ব্রাশ করে রেখে দিলাম। এইভাবে কাজটা এগিয়ে রাখলে দ্বিতীয় ব্যাচটা তৈরি করতে সুবিধা হবে। এদিকে আমরা দ্বিতীয় পদ্ধতির জন্য যে ব্যাটারটা তুলে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ টক দই। যারা ডিম খাবে না তারা এইভাবে টক দই দিয়ে দেবে। আর সাথে দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ ইনো। এখানেও কিন্তু ইনোর পরিবর্তে খাবার সোডা ব্যবহার করা যাবে। একইভাবে এই দইটাকেও ব্যাটারের সাথে খুব ভালোভাবে একই ডিরেকশানে মিশিয়ে নিয়েছি। এখন তেল মাখানো কাপ আর বাটির মধ্যে তৈরি করা ব্যাটারটা দিয়ে দিলাম। এখন আমি তোমাদের 8 মিনিট পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখেই বুঝতে পারছো পিঠাগুলো কতটা ফুলে গেছে। আমি যেহেতু পিঠাগুলো পাতলা করে তৈরি করেছি তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে। সময়টা ডিপেন্ড করছে যে তুমি কতটা মোটা বা পাতলা করে পিঠাগুলো তৈরি করছো। এখন একটা টুথপিক বা চামচের হ্যান্ডেল দিয়ে চেক করে দেখে নিতে হবে পিঠাগুলো তৈরি হয়েছে কিনা। যদি দেখো হ্যান্ডেল বা টুথপিকটা পরিষ্কার বেরিয়েছে তাহলে বুঝতে হবে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আর যদি দেখো টুথপিক বা চামচের হ্যান্ডেলের গায়ে কাঁচা ব্যাটার লেগে আছে তাহলে আরও 2 মিনিট স্টিম করে নিতে হবে। এখানে যেহেতু হয়ে গেছে তাই আমি নামিয়ে নিলাম। জলটা ফুটতে ফুটতে অনেকটা কমে গিয়েছিল তাই আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম। আর আমি যে জলটা ফুটতে দিয়েছিলাম এই জলটা অনেকটা আয়রন ছিল বন্ধুরা, তাই প্যানের গায়ে এরকম সাদা স্পট পড়েছে। এখন আগে থেকে রেডি করে রাখা কাপ আর বাটি সরাসরি জলের উপরে বসিয়ে দিলাম। এগুলোকে চাইলে কিন্তু স্ট্যান্ডের উপরেও বসানো যাবে, তবে এইভাবে সরাসরি জলের উপরে বসালে তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তবে এইভাবে সরাসরি জলের উপরে বসালে খেয়াল রাখতে হবে জলটা বেশি যেন না হয়ে যায়, কারণ ফুটতে ফুটতে যদি কাপ বা বাটির মধ্যে ঢুকে যায় জলটা তাহলে কিন্তু পিঠাগুলো তৈরি হবে না। তাই ফুটন্ত অবস্থায় একবার ঢাকাটা খুলে দেখে দিলাম জলের পরিমাণটা ঠিক কতটা দিতে হবে।
এখন ঢাকা দিয়ে স্টিম করে নিতে হবে 7 থেকে 8 মিনিটের জন্য। আর ফ্লেমটাকে কিন্তু এখানে মিডিয়ামে রাখলেই হবে। এদিকে আগের ব্যাচের পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলো বাটি থেকে খুলে নিতে হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেই দেখো কত সুন্দরভাবে বাটি থেকে ছেড়ে আসছে। এগুলো গরম অবস্থায় খুলতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। এছাড়াও চামচের হ্যান্ডেল দিয়ে এইভাবে ঘোরালেও কিন্তু খুব সহজে পিঠাটা বাটি থেকে উঠে আসবে। দেখো কত সুন্দরভাবে উঠে এসেছে, আর বাটির গায়ে কিন্তু একটুও লেগে নেই। দেখেই বুঝতে পারছো বন্ধুরা পিঠাগুলো ঠিক কতটা অসংখ্য জালিযুক্ত, স্পঞ্জি আর সফট হয়েছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু এই রকমই তৈরি হবে। সব পিঠাগুলি আমি বাটি থেকে ডিমোল্ড করে নিয়েছি, আর প্রতিটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে বাটি থেকে উঠে এসেছে। দেখো বাটির গায়ে কিছু লেগে নেই। এখন এই পিঠাগুলোর ওপর দিয়ে একটা কাঁটা চামচ বা টুথপিক দিয়ে বেশ কয়েকটা হোল করে নিতে হবে। আমি 3টে পিঠেকেই হোল করে নিয়েছি। আর এদিকে আমি যে দ্বিতীয় পিঠাগুলো তৈরি করতে দিয়েছিলাম 7 মিনিট হয়ে গেছে। 7 মিনিট পর একইভাবে চাপা খুলে চেক করে দেখে নিতে হবে, আর হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এইভাবে চায়ের কাপেও কিন্তু খুব সুন্দর পিঠা তৈরি করা যায়। আর ভেবো না যেন চায়ের কাপগুলো ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে, কিছুই হবে না। পিঠে তৈরির আগে যেমন কাপগুলো ছিল পিঠে তৈরির পর ঠিক তেমনই রয়ে যাবে। আর দেখেই বুঝতে পারছো বন্ধুরা, এই পিঠাগুলো ডিমের পিঠাগুলোর মতোই নরম তুলতুলে আর ফ্লাফি হয়েছে। ডিম দেওয়া মিশ্রণটা থেকে কিছুটা মিশ্রণ রয়ে গিয়েছিল, সেই মিশ্রণটা আমি একটা আপ্পাম প্যান ওভেনে বসিয়ে অল্প একটু তেল ব্রাশ করে দিয়ে তার মধ্যে ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু এইভাবেও তৈরি করে নিতে পারো। যাদের কাছে আপ্পাম প্যান নেই তারা রুটি করার চাটুতে অথবা রান্না করার কড়াইতেও একটু তেল ব্রাশ করে নিয়ে করে নিতে পারবে। দেখতে শুধু আলাদা হবে, খেতে কিন্তু একই হবে। যেটুকু ব্যাটার ছিল দিয়ে লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে প্যানটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিয়েছি। আর 1 মিনিট পরেই দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। উল্টো দিকটা কিন্তু আর সেঁকে নেওয়ার দরকার নেই, আমি শুধু তোমাদের দেখাবার জন্য এগুলোকে উল্টে দিয়েছি। এখন একটা মালাই তৈরি করে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে হাফ লিটার দুধ দিয়েছি। লিকুইড দুধ না থাকলে গুঁড়ো দুধ জলেগুলো তৈরি করে নেওয়া যাবে। এই হাফ লিটার দুধের মধ্যে আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তাহলে মালাইটা অনেক বেশি টেস্টি হবে। আর এটাকে ফুটিয়ে ঘন করার দরকার নেই, পাতলাই রাখতে হবে। শুধু একটু দুধ দিয়ে দিলাম টেস্ট বাড়াবার জন্য। সাথে দিলাম স্বাদ মতো চিনি। এই চিনির পরিবর্তে মিছরি বা গুড়ের বাতাসাও ব্যবহার করতে পারো। আর দুটো তেজপাতাকে ছিঁড়ে দিলাম, আর দিচ্ছি দুটো গোটা এলাচ। এলাচের মুখগুলোকে এইভাবে খুলে দিয়েছি। এখন দুধটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে। আর ফুটে ওঠার পর 1 মিনিট ফুটিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই হবে। তার মধ্যেই চিনিগুলো ভালোভাবে গলে যাবে। বন্ধুরা দেখো দুধটা ফুটে যাবার পরে আরও 1 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। তারপর এই ফুটন্ত দুধটাকে সরাসরি ছিদ্র করা পিঠেগুলোর উপরে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে সব পিঠাগুলো দুধে ভেজাইনি, কিছু শুকনো রেখে দিয়েছি। এগুলো গুড় দিয়ে খেতেও ভালো লাগবে।
এখন সব দুধটা ঢেলে দিয়ে ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দিলাম।
এর মধ্যে কিন্তু পিঠাগুলো রস খেয়ে রসে টইটুম্বুর হয়ে যাবে, আর দেখতেও যেমন রসমালাইয়ের মতো হবে, খেতেও কিন্তু রসমালাইয়ের থেকে কোনো অংশে কম না।
দই দিয়ে তৈরি করা একটা পিঠে তোমাদের ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো পিঠেগুলো কতটা স্পঞ্জি, ফ্লাফি আর জালিদার হয়েছে।
আমরা আপ্পাম প্যানে যে পিঠাগুলো তৈরি করেছিলাম সেগুলো এখন এই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই পিঠাগুলোও কিন্তু অনেক ভালো খেতে লাগে, আর ভিতরটা দেখো কতটা স্পঞ্জি আর ফ্লাফি হয়েছে। আমি একই ব্যাটার দিয়ে সব রকমভাবেই দেখিয়ে দিলাম, তোমরা তোমাদের খুশি মতো পদ্ধতিতে বানিয়ে নিতে পারো। এখন আমি তোমাদের 30 মিনিট পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখো দুধটা সোক করে নিয়ে পিঠাগুলো কতটা ফুলে গেছে। দুরকম পিঠাই আমি তোমাদের কেটে দেখিয়ে দেবো যে ভিতরটা কতটা নরম তুলতুলে হয়েছে। তার আগে কাঠবাদাম দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।